একটা বোনের সংসার নষ্ট করার জন্য ভাইদের একটা মিথ্যা প্রতিশ্রুতি যথেষ্ট। কিছু কিছু ভাইয়েরা আছে যারা বোনের বাড়িতে বোনের হাজবেন্ডের সাথে বোনের কোনো সমস্যা হইলে বা কোনো ঝগড়াঝাটি বা যায় ঝামেলা হইলে তারা কিনা সেটা মীমাংসা করে দিবে, উল্টা তারা যাই কয় যে তুই চলে আয়, তুই বাপের বাড়ি চলে আয়, তোরে আর আমরা এনে রাখতাম না, তোরে লই যাইম, তোরে এর ঘরে রাখতাম না, তোরে সারা জীবন আমরা দেখে শুনে রাখুম, তোর কোনো কিছুর অভাব হতো না, তোরে আমরা সারা জীবন ভরণ পোষণ দিয়ে রাখুম। আর তাগো কমন ডায়লগ তো হচ্ছে আমগো আর একটা বোন থাকলে কি আমরা বিয়ে দিতাম না, তো মনে করলে যে আমগো আর একটা বোন তুই আবিতি রইলি তোরা আবার বিয়ে দিয়ে দিম। আর যেসব বোনেরা বাইদের এসব ফানি পড়ার মধ্যে পড়ে নিজের স্বামীর সংসার ত্যাগ করে, বিচ্ছেদ করে, আসলে সেসব বোনেরা তারা নিজের পায়ে নিজে কুড়াল মারে। বাইদের এসব ফালতু আশায় নিজের জীবনটাকে নিজেই ধ্বংস করে নেয়। আর হ্যাঁ, প্রথম প্রথম ব্যাকে কয়েকদিন আনার লগে ভালো ব্যবহার করবো, আনারে সান্ত্বনা দিব, আনারে খুব বুঝাইবো, কইবো যে আনারে অন্য জায়গা আরো ভালো জায়গাত বিয়ে দিম, তোরও আরো ভালো জায়গাত বিয়ে দিম, তোর আরো ভালো সংসার হইব, তোরা আরো মানে ভালো জামাই চাই বিয়ে দিম। দিন শেষে কিছুক্ষণ কিছু বেশ কমাইলে এই বাইয়ে আন্নের দিকে আঙ্গুল তুলবো, কইবো যে কিরে তুই ভালো হইলে তোর জামাই কিনলে তোরে রাখলো না, তুই কিনলে থাকলি না, তোরে কিনলে দিয়ে দিল, এসব কইয়ে আন্নের দিকে আঙ্গুল তুলবো। আর বাইর লগে তো আল্লাহর রহমতে উপহার স্বরূপ ভাবি থাকবই। দিন শেষে দেখা যায় ওই যে বাইয়ের সংসারে দাসী হয়ে সারা জীবন পার করতে হয়। পাশাপাশি পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাই বোন সবার কটুকতা তো আছেই। একটা মেয়ের বিয়ে হওয়ার সাথে সাথেই কিন্তু সে স্বামীর সংসার বুঝে না। একটা নতুন জায়গায়, একটা নতুন পরিবেশে নিজেকে মানিয়ে উঠতে মানে অনেক সময় লেগে যায়। এই সময়ের ভিতরে অনেক সমস্যা হয়, অনেক যায় ঝামেলা হয়, অনেক কিছু হয়, মান অভিমান ভুল বুঝাবুঝি হয়। তাই বলে পরিবার এভাবে মানে তাদেরকে কান পড়া দিয়ে, এভাবে উস্কানি দিয়ে, এভাবে কথা বলা আসলে কি ঠিক? এগুলা ঠিক না। তখন তাদের উচিত হয়তো তারা তখন কিছু না বুঝে উঠে স্বামীর ব্যাপারে বা স্বামীর সংসারের ব্যাপারে মার কাছে, পরিবারের কাছে, ভাই বোনদের কাছে অনেক কথাই বলে, দুঃখে বলে, হয়তো না বুঝে এগুলা বলে, কেউ বুঝে বলে না, কিন্তু তখন তাদের উচিত তারা কিভাবে মেয়েটাকে বুঝাবে, কিভাবে স্বামীর সংসার করতে হয়, কিভাবে নিজেকে নিজে আরো ধৈর্যশীল বানাইতে হয়, এগুলা তারা শিখেবে। কিন্তু তারা যদি এর পরিবর্তে বলে তুই চলে আয়, এখানে থাকিস না, তাহলে তো এগুলো হয় না ভাই। দিন শেষে একটা মেয়ের জীবনে তার স্বামী সবচেয়ে বেশি আপন, তার স্বামীকে সবচেয়ে বেশি প্রয়োজন। হয়তো জীবনে চলার পথে, একসাথে চলার পথে থাকার সময় যায় ঝামেলা টুকটাক হতেই পারে, মান অভিমান থাকতেই পারে, তাই বলে স্বামীর সাথে বিচ্ছেদ ঘটানো, স্বামীকে ছেড়ে চলে যাওয়া, এসব পরামর্শ যারা দেয় তারা তো জঘন্য, যারা এসব করে তারাও জঘন্য। আসলে স্বামীর মতো কেউ আপন হয় না, মরণের আগ পর্যন্ত স্বামী পাশে থাকে, সকল ধরনের বিপদ আপদে সবসময় স্বামী পাশে পায়। দেখবেন আপনার টাকার প্রয়োজন, আপনি স্বামীর কাছে আবদার করতে পারবেন, আমার টাকার প্রয়োজন, আমার টাকা দাও, না দিলে দুই চারটা কথা কইতে পারবেন। কিন্তু ওই যে ভাই বোন এই সেই আত্মীয় স্বজন, তাদের কাছে কয়দিন যেতে পারবেন? একদিন, দুই দিন, তিন দিন।
এর বেশি আর চাইতে পারবেন না, ঠিক আছে? যেমন আমি নিজে একটা উদাহরণ, আমার জীবনে অনেক বিপদ গেছে, অনেক অ্যাক্সিডেন্ট গেছে, অনেক বড় বড় বিপদ গেছে। যেমন আমার মেয়ে হওয়ার সময়ও তখন আমার পাশে কেউ ছিল না, আমার ভাই বলো, বোন বলো, আত্মীয় স্বজন কেউ ছিল না, শুধু একমাত্র আমি, আমার স্বামী ছাড়া আর স্বামীর বোন ছাড়া, বোনেরা ছাড়া আর কেউ ছিল না। তারাই সবসময় আমার পাশে ছিল, তারাই সবসময় আমার দেখাশোনা করছে। দিন শেষে স্বামীর থেকে আপন আর কেউ হয় না, যাই বলুন, রক্ত সম্পর্ক হোক আর যেই সম্পর্কই হোক, স্বামীর থেকেও বেশি আপন কেউ হয় না। হয়তো কখনো কখনো রাগারাগি হয়, সমস্যা হয়, কোনো যাই ঝামেলা হয়, টুকটাক সবার মধ্যে এরকম হইতে হয়। কেউ কয় না যে কারোর মধ্যে কোনো সমস্যা নাই, কোনো কিছু নেই, ঠিক আছে? দিন শেষে স্বামী সবসময় পাশে থাকে, সকল বিপদ আপদ সব কিছুতেই স্বামী পাশে থাকে। আর পরকে তো আপন করে নিতে পারলে সত্যি, মানে পর নিজের আপন রক্তের মানুষগুলোর থেকেও আরো বেশি ভালো হয়, ঠিক আছে? যদি পরকে আপন করে সত্যিই নেওয়া যায়। প্রতিটা মেয়েরই বোঝা উচিত যে স্বামী তার জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, গুরুত্বপূর্ণ পার্ট, সবাই এটা বোঝা উচিত। আর আত্মীয় স্বজন বলুন, ভাই বোন বলুন, পাড়া প্রতিবেশী যাই বলুন না কেন, তারা কোনো কাজেরই না।